গোপন সূত্রে খবর পেয়ে সোমবার ভোরে জামুরিয়া থানার পুলিশ শিবপুরীর ধোবাডাঙ্গা আরমান কান্তার বাড়ির পাশে একটি বালি ভর্তি হাইওয়া আটক করে। অবৈধ বালি পাচারের অভিযোগে দুজনকে গ্রেপ্তার করে এদিন আসানসোলে আদালতে পাঠানো হয়। কিন্তু প্রশ্ন উঠছে, বর্ষার কারণে নদী থেকে বালি উত্তোলন বন্ধ থাকলেও কিভাবে জামুরিয়া পুলিশের নাকের ডগায় চলছে অজয় নদ থেকে অবৈধভাবে বালি উত্তোলনের কাজ? কারা এই বালি উত্তোলন ও পাচার করছে, এই নিয়েই উঠছে প্রশ্ন। জামুরিয়ায় অজয় নদের অনেক জায়গায় ঘাট থেকে পুরোদমে চলছে বালি উত্তোলন। এই ইস্যুতে মাত্র কয়েকদিন আগেই মিম নেতা দানিশ আজিজ জলে নেমে এর বিরুদ্ধে জল সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিলেন এবং অভিযোগ করেছিলেন যে নদীগুলোকে ছোট করা হচ্ছে আর নদীর স্রোত অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে, বালি উত্তোলন করা হচ্ছে, যার কারণে ভবিষ্যতে এখানে অনেক ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এবং শিল্পাঞ্চলে জলের মারাত্মক সমস্যা দেখা দেবে। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রাক্তন মেয়র বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারিও চুরুলিয়ার বিভিন্ন বালিঘাট পরিদর্শন করেছিলেন এবং অভিযোগ করেছিলেন যে নদ থেকে শুধু বালি নয়, এমনকি নদীর মাটি অবৈধভাবে তোলা হচ্ছে, বেআইনিভাবে স্টক করা হচ্ছে। তিনি বলেছিলেন যে অবৈধ বালি উত্তোলন বন্ধ না হলে আগামী দিনে জামুরিয়ার বিডিও অফিসে ধর্ণা দেওয়া হবে। কেন পুলিশ প্রশাসন ব্যবস্থা নেয় না, তা নিয়েই প্রশ্ন তুলেছেন জিতেন্দ্র তিওয়ারি।
পুরোটা নদী ছিল না?
আপনি ধরে রাখুন, এই দেখুন বালির লিক, ওই বালির লিক।
ওদের কি গেল? ওদের মিনারেল ওয়াটার।
হ্যাঁ, আমরা তো জল পাচ্ছি। এটা আমাদের
বলতে হবে, এফআইআর করতে হবে, বলতে হবে এফআইআর করো, তাদের বিরুদ্ধে মামলা করো।
নদী ভরা।
জামুরিয়া থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।